যদি থানা পুলিশগুলা বন্ধ কইরা দেয় তাহলে এই দেশটা চলবো? কেন চলবে না? থানা পুলিশগুলা কেন চলে? থানার পুলিশগুলা কেন চলে? আমরা পাওনা আদায় করি না, এই কারণে পুলিশ চলে। কথা কয় না। আমরা যদি সঠিকভাবে পাওনা আদায় করতাম তাহলে পুলিশের কোনো দরকার ছিল না। আমরা যদি সঠিকভাবে পাওনা আদায় করতাম তাহলে গাজীপুর জেলার কোর্ট কাছারির কোনো প্রয়োজন, কথা কন ঠিক না? আমরা পাওনা আদায় করি না, এই জন্য কোর্ট কাছারিও চলতেছে, পুলিশও চলতেছে। কথা কন ঠিক কিনা? ও মুসলমান, এক একটা পাওনার কথা যদি বলি, আ আমরা সমাজের কিছু লোক আছে পাঁচ টাকা দামের একটা কোয়েল কিনছে দোকান থেকে। কয় টাকা? রাত্রে দশটার সময় গিয়া কইছে একটা কোয়েল দাও। দোকানদারে বলতেছে, ভাই রাত বাজে দশটা, এত রাত্রে বাকি বিক্রি করব না, এত রাত্রে বাকি বিক্রি করব না। তো উনি বলতেছে, তুমি কি মনে করছো আমি বাকি নিতে আইছি? সকালবেলা দিয়ালাম, সকালবেলা সকালবেলা দিয়ালাম কইয়া কোয়েলটা নিছে ভাই, তিন বছর ধরে আর এই দোকানের সামনে দিয়া যান। এই খাসলতের লোক আছে কিনা নাই? ও মুসলমান, এই জাতীয় লোক সমাজ আছে কিনা নাই? এই কারণে সমাজের মধ্যে অশান্তি। আপনি মনে রাখেন, কারো পাওনা রাখে আপনি কবরে যায়েন না মুসলমান। দুনিয়াতে পাওনাদারের পাওনা আদায় করবেন টাকা দিয়া, আর কবরে গিয়া পাওনাদারের পাওনা দিতে হইব হজ দিয়া, নামাজ দিয়া, রোজা দিয়া। কথা কোন ঠিক কিনা? ওগো আল্লাহর বান্দা বান্দি, এই জন্য কয়েকটা পাওনার কথা বলবো। আজকে যদি আমাদের দেনা পাওনা ঠিক হয়ে যাইত তাহলে পুরাটা সমাজ শান্তির সমাজ হয়ে যাইত। কথা কোন ঠিক কিনা? এক নম্বরে আমি এক দুই মিনিটে বলি, আল্লাহর কাছে বান্দার পাওনা আছে, আবার বান্দার কাছেও মৌলার পাওনা আছে। আমরার কাছে আল্লাহর পাওনা আসেনি? আমরার কাছে আল্লাহর পাওনা নাই। বানাইছে কেন আপনাকে? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আপনাকে আল্লাহ বানাইছে কেন? বিয়া করবার লাইগা? আপনাকে আল্লাহ বানাইছে কেন? খেত খামার করবার লাইগা? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা আমি তোমাকে বানাইছি একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। কথা কোন ঠিক কিনা? তাহলে আমরার কাছে আল্লাহ পাওনা হইছে শিরিক মুক্ত ইবাদত। বলেন, কথাটা বলেন। বান্দার কাছে মওলার পাওনা কি? কথা কোন সবাই, শিরিক মুক্ত ইবাদত। শিরিক মুক্ত। অনেকে ইবাদতের মধ্যে শিরিক করে।